হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমি, এই যে আপনার নাম কি ভাই?
না, মোহাম্মদ বাবলু।
বাবলু ভাই। এই বাবলু ভাইয়া কিন্তু এই জায়গায় কার্পেটের দোকানদারি।
জি জি, কার্পেটের শোরুম, আরাম কার্পেটের শোরুম।
জি, কথা বলেন, কার্পেট হিসাবে কিছু বলেন, কি কি সাইজের কার্পেট আছে আপনার দোকানে?
মানে 200 থেকে শুরু করে 10-12 পর্যন্ত সব সাইজই আছে, মোটা পাতলা কোয়ালিটি সব ভালো ভালো কার্পেট আছে এই জায়গায়।
বিভিন্ন স্টাইলিশের কার্পেটগুলো,
বিভিন্ন কার্পেট আছে, খুচরা হোলসেল সব।
হ্যাঁ এই ধরনের কার্পেটগুলো পেয়ে থাকবেন। 5 7, 6 9, 4 6, তারপরে 8 11, 9 12, তারপরে এই মসজিদের বিভিন্ন স্টাইলিশের কার্পেটগুলো পাইতেছেন আপনারা পাইকারি রেটে। আচ্ছা ভাইয়া, এটা কত করে প্রাইস, কত করে পড়ে?
3200 টাকা, সব হাই কোয়ালিটি।
2500 টাকা গজ। সর্বোচ্চ হাই কোয়ালিটির কার্পেটগুলো পাইতেছেন। এগুলো সবই 2500,
এটা 3200, 3200 বলছি, কাস্টমারে মার খেয়েন না।
ওরা 3200। আচ্ছা, ওটা কত?
3200 টাকা,
3200 টাকা গজ। এই যে এটা 3200 টাকা গজ। আর এই পাশেরটা কত?
2500,
2500। পরেরটা
2500, এগুলো সব 2500,
2500 করে এগুলো পাইতেছেন গজ। এক গজের দাম 2500 টাকা করে। এগুলো কত? এগুলো
2600,
2600 টাকা করে গজ পাতাছে এই যে এই কার্পেটগুলো। তারপরে আছে 2 সাইড, 2 সাইড এগুলো করলেও কত করে?
এটা 1600 টাকা হোলসেল,
এই যে 1600 টাকা করে হোলসেলে পাইতেছেন। বিভিন্ন স্টাইলিশের কালারের, ডিজাইনের, বিভিন্ন ধরনের, এগুলো বিভিন্ন স্টাইলিশের হয়। যদিও আপনাদের যার যেই ধরনের স্টাইলিশ লাগে এই ধরনের আপনারা পাপোশগুলো পায়ে থাকবেন। 2 সাইড আছে 1600 টাকা।
1600, এটা আপনার 2400 টাকা, এটা হোলসেল দাম।
আর 2 6 কত? 200 2400 টাকায় একদম পাইকারি রেটে পাইতেছেন। এগুলো কত? এগুলো 500 টাকা করে পিস পাইতেছেন।
এগুলি 500 টাকা,
এটা হলো 2.5 ফিট সাইজের না? 2.5 ফিট সাইজের এই যে ছোটো ছোটো পাপোশগুলো। তারপরে এটা আছে 3 ফিট। এগুলো কত করে ভাইয়া?
এগুলি 1200 টাকা,
এগুলো আছে 1200 করে পাইতেছেন।
এগুলো আছে 250 টাকা, এগুলো আছে 1000 টাকা।
250 টাকা করে পিস পাইতেছেন। 1000 টাকা। এটা সাইজ কত? এটা 2-3, কিন্তু মোটা পাতলা এবং থিকনেসের ব্যাপার আছে, এবং সফট এবং কাপড়ের এবং মানে ওই ইয়াটার ব্যাপার আছে, কোয়ালিটির ব্যাপার আছে।
এগুলো 2-3 কোয়ালিটি ব্যাপার আছে,
যেগুলো হলো এই বাবলু ভাইয়ার এই যে বাইতুল মোকাররম 5 নাম্বার গেট দিয়ে ভিতরে ঢুকলে,
সুতার ব্যাপার আছে। আলম কার্পেট নেবেন, সাইনবোর্ডটা দিয়ে দেন।
জি এই যে সাইনবোর্ডটা দেখায় দিলাম। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। আর এই ভাইয়াদের কাছে আসবেন, পাইকারি বিক্রি করে ভাইয়ারা, বিশাল পাইকারি বড় দোকান। এই দোকানে চলে আসলে অবশ্যই আপনারা ভালো মানের কিছু কার্পেট পেয়ে যাবেন, যেগুলো হইলো আপনারা অন্য অন্য জায়গায় খুঁজে না পান, ওই জিনিসগুলি পেয়ে যাবেন গা এই বাবলু ভাইয়াটার দোকানে। ঠিক আছে, এই যে দেখতে পাইতেছেন
সাবস্ক্রাইব করে দিন ভাই, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন, এরিক বল ভাই ইউটিউব, ঠিক আছে?
বিভিন্ন স্টাইলিশের কারুকাজের সুন্দর সুন্দর কার্পেটগুলো দেখাও দেখাও।
কষ্ট করে ভালো করে দেন, ভালো করে দেন, দেখেন সেলিব্রিটি জন্য হয়ে জায়গা, ঠিক আছে?
এই যে খুব সুন্দর সুন্দর। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন।
এটা আমরা করেন কেমনে?
ইনশাল্লাহ।
এই আস্তে আপনার কাটেন কেমনে?
দেখাও আরো দু একটা দেখাও। এটি কত বেচো ভাইয়া? কত করিয়া? 1600, 1600 টাকা হোলসেলে 1600 করে পাইতেছেন, 1600।
হোলসেল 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 1600।
3200 টাকা দামের মালের, 3200 টাকা দামের রানারগুলো পাইতেছেন মাত্র 1600 টাকায়, খালি 1600 টাকা।
হ্যাঁ, তা কাটবেন কেন মাল? মাল কাটবেন কেমনে?
এই যে কাস্টমার, এই যে কাস্টমার।
কাস্টমার আয় বসে।
কাটছেন কেমনে?
তুই কি বলো?
এই ধরনের কার্পেটগুলো যদি নিতে চান অবশ্যই পাইকারি রেটে পেয়ে যেতেছেন, হাজার হাজার পিস। এই যে দেখতে পাইতেছেন বিভিন্ন স্টাইলিশের কার্পেটগুলো কিন্তু। এটা আবার আমার এক মামার দোকান, এটা খুব সুন্দর সুন্দর কার্পেট এবং সেমাই পাপোশ। এটা আরে বাবার ফাইনাটা পাপোশ দেয়। বিভিন্ন স্টাইলিশের কার্পেটগুলো পেয়ে থাকবেন এই শোরুমটায়। অবশ্যই আপনারা খেয়াল করবেন, ছোট বড় সকল প্রকারের সাইজের কার্পেটগুলো পাইতেছেন আপনারা পাইকারি রেটে, পাইকারি পাইকারি হোলসেল। এগুলো পাইকারি বিভিন্ন স্টাইলিশের কার্পেট পাপোশগুলো অনেক সুন্দর সুন্দর কিন্তু পাপোশগুলো পাইতেছেন এই শোরুমটায়। যদিও আপনারা এই সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমাকে। আল্লাহ হাফেজ।